এইটা হচ্ছে কাঁচামরিচ গাছ, আমরা লাগাইছে আম্মুরা কাঁচামরিচ, হয়নি এখনো। আর এটা হচ্ছে বেগুন,
এটা হচ্ছে বেগুন।
বেগুন গাছ এখনো হয়নি, হবে। কি বেগুনও ধরিনি, কাঁচামরিচও ধরিনি, বুঝছো?
আরে না, কাঁচা জালে হইল গায়ে যে ইয়া হইছে, ফুল আসছে, ফুল।
ফুল সবে ফুল আসছে।
আচ্ছা মানে তোমার বড়
হ্যাঁ,
কাটো পানি দাও।
ঘাটে ওতে কি মাছ আছে? কতগুলো মাছ আছে? ভালো হয়েছে মরিচ। হ্যাঁ, হুম হুম, সুন্দর মরিচ গাছ, এখন মরিচ হই নাই, ফুল ধরছে।
ভিডিও আইটনটা কোন লাগা পাই।
দেখো।